মুসলমান ভাইরা রে, আমার কথাগুলি দিল দিয়ে বোঝার চেষ্টা করুন। আল্লাহ পাক আল্লাহর নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে যখন যায়, রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখে একটা পাথর কান্না করে তার বুকটা ভাসায়া দেয়। পাথর কান্না করা দেখে মূসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরকে প্রশ্ন করলেন, রে পাথর, তোমার আবার দিলে কিসের ব্যথা? তোমার কিসের ব্যথা? তুমি যে কোন ব্যথার কারণে তুমি কান্না করো? তুমি কোন ভয়ে, কার ভয়ে কান্না করো? পাথর আল্লাহর নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওগো নবী, আল্লাহর নবী মূসা, শুনেছি পরপারে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে পূর্ণ করার জন্য মানুষ এবং পাথরকে ব্যবহার করবেন। ওই জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা আমি পাথরের নাই, এই জন্যই তো কান্না করে বুকটা ভাসায়া দেই। ও আমার মুসলমান যুবক যুবতীরা, যেই জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা পাথর রাখে না, আজকালকে কিছু যুবক যুবতীরা ওই জাহান্নামের দিকে প্রতিযোগিতার সাথে দৌড়াইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের দলের লোক হওয়ার কারণে ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। মা নাবুদম মুতাকাদা মা নাবুদ, মা নাবুদম মুতাকাদা মা নাবুদ, লুৎফে তো না গুফতায়ে মা মিশনুদ, আদমিয়ত দাদাই বাজম মুসলমান কর দাই, ऐ खुदा कुर्बा शौम कुर्बा शौम इहसाब और इहसा कर दई, अगर खाहम कराजे दिल बगोयम दानमी आनम, वगर दाए शवत पैदा तोरा तन्हा नमी आबम, वगर याबम तोरा तन्हा वहम शावत जाए पैदा, बखुशी गम कुनम खुदरा वमन खुदरा नमी दानम, बखुशी गम कुनम खुदरा वमन खुदरा नमी दानम। इश्क अव्वल दर दिले माशूक पैदा मी शवात, इश्क अव्वल दर दिले माशूक पैदा मी शवात, ताना सूदत शमा के परवाना शैदा मी शवात। जो जलाता है किसी को वो भी जलता है जरूर, जो जलाता है किसी को वो भी जलता है जरूर, शमा भी जल जाते हैं परवाना जल जाने के बाद, शमा भी जल जाते हैं परवाना जल जाने के बाद। ও মুসলমান যুবক যুবতীরা, ও মুসলমান বন্ধু, ওই জাহান্নাম যেই জাহান্নামের ভয়ে পাথর কান্না করে, যেই জাহান্নামের আযাব সহ্য করার ক্ষমতা পাথর রাখে না, ওই জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা আমি তোমার মতো মানুষের ক্ষমতা নাই। ওই জাহান্নামের আযাব সহ্য করার ক্ষমতা আমি মানুষ এবং তুমি মানুষের নাই। এজন্যই তো মালিক তার দলের লোক হওয়ার কারণে ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে আমার মুসলমান বান্দা বান্দিরা ও আমার দলের লোকেরা, তোমরা ওই ভয়ানক জাহান্নাম থেকে নিজেকে এবং তোমার পুরো পরিবারকে বাঁচাও।
আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে তার কুদরতের ইশারায় আপনাদের সামনে দ্বীনি আলোচনা করবার উদ্দেশ্যে বসেছি এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের নাজিলকৃত গ্রন্থ আল কোরআনের একটা আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহাদিসে মোবারকা থেকে একটা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া যদি শামিলে হাল হয়, তার অনুগ্রহ যদি আমাদের অনুকূলে হয়, ইনশাআল্লাহ অল্প সময় দ্বীনি আলোচনা করব এই আয়াত এবং হাদিসের আলোকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদার বান্দা বান্দিরা, তোমরা তোমাদের নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কোন জাহান্নাম? অকুদুহান নাসু ওয়াল হিজারা, যেই জাহান্নামের ইন্ধন বা লাকড়ি হবে মানুষ এবং পাথর। আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনা ফি আমরিল্লাহ। ওই জাহান্নামের দায়িত্বরত আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু ফেরেশতাকে রেখেছেন, যেই ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো আদেশের অমান্য করে না। আরেকটা বিষয় হলো, ওই ফেরেশতারা এমন সঙ্গে দিল, এমন কঠোর দিলের, ইয়াফআলুনা মা তু'মারুন,
তু'মারুন,
যে তাদেরকে যে আদেশ করা হবে তারা সেই আদেশ পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করবে।
যে আদেশ করা হবে তারা সেই আদেশ আদায় করবে।
যেই জাহান্নামের আসামিকে,
যেই জাহান্নামের আসামিকে,
যেই আযাবপ্রাপ্ত সাজাপ্রাপ্ত লোককে, বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন
যে আযাবপ্রাপ্ত সাজাপ্রাপ্ত লোককে, বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন
যেভাবে সাজা দিতে বলবেন তারা সেইভাবেই সাজা দিবে।
যেভাবে সাজা দিতে বলবেন সেভাবেই সাজা দিবে।
তাদের দিলের ভেতরে এক চুল পরিমাণ মায়া হবে না।
দিলের ভেতরে এক মায়া হবে না।
এটা হলো পঠিত আয়াতের সরল তর্জমা।
এটা হলো আয়াতের সরল তর্জমা।
এটাকে সামনে রেখেই আজকে আমার আলোচনার মূল বক্তব্য।
এটাকে সামনে রেখে আজকে আমার আলোচনার মূল বক্তব্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইনসান বানিয়ে, মানুষ বানিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইনসান বানিয়ে, মানুষ বানিয়ে করেছেন।
তো আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ প্রেরণ করেছেন।
আল্লাহ তাআলা পৃথিবীতে করেছেন।
এই মানুষের ভেতরে প্রথমত আল্লাহ তাআলা দুই শ্রেণীতে বিভক্ত করেছেন।
এই মানুষের ভেতরে আল্লাহ তাআলা দুই শ্রেণীতে বিভক্ত করেছেন।
এক শ্রেণীর নাম হলো আল মুমিন,
এক শ্রেণীর নাম আল মুমিন,
যারা পরপার আখিরাত, জান্নাত, জাহান্নাম, আল্লাহ, নবী সমস্ত কিছুকে বিশ্বাস করে।
যারা আখিরাত, জাহান্নাম, আল্লাহ, নবী সমস্ত বিশ্বাস করে।
আর এক শ্রেণীর মানুষ হলো যারা জান্নাত, জাহান্নাম, আখিরাত, পরপার এগুলোকে বিশ্বাস করে না।
মানুষ হলো যারা জান্নাত, আখিরাত, পরপার বিশ্বাস করে না।
এমনকি
এমনকি
এমনও মানুষ পৃথিবীতে আছে যারা স্রষ্টা, সৃষ্টিকারী আল্লাহকেও বিশ্বাস করে না।
এমনও মানুষ পৃথিবীতে আছে যারা স্রষ্টা, সৃষ্টিকারী আল্লাহকেও বিশ্বাস করে না।
পৃথিবী নয়, বাংলাদেশেই এই ধরনের লোক এভেলেবেল পাওয়া যায়।
পৃথিবী নয়, বাংলাদেশে এই ধরনের অ্যাভেলেবেল পাওয়া যায়।
কিন্তু পৃথিবীতে
পৃথিবীতে
জান্নাত, জাহান্নাম, আখিরাত, পরপার এবং কি আল্লাহ পাককে অবিশ্বাস করার মতো মানুষ পাওয়া গেলেও
জান্নাত, জাহান্নাম, আখিরাত, পরপার এবং আল্লাহ পাককে অবিশ্বাস করার পাওয়া গেলেও
আল্লাহ পাকেরই একটা সৃষ্টি মৃত্যুকে অস্বীকার করার মতো মানুষ পৃথিবীতে পাওয়া যায় না।
আল্লাহ পাকেরই একটা সৃষ্টি মৃত্যুকে অস্বীকার করার মতো মানুষ পাওয়া যায় না।
কারণ এই মৃত্যুর তাণ্ডব লীলা পৃথিবীতে অহরহ ঘটছে।
কারণ এই লীলা অহরহ ঘটছে।
আল্লাহ পাক বলেন,
আল্লাহ পাক বলেন,
হুয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
হুয়াল্লাযী হায়াতা লিয়াবলুয়াকুম
আল্লাহ পাক বলেন যে তিনি সেই সত্তা, তিনি আল্লাহ,
আল্লাহ পাক বলেন সত্তা, আল্লাহ
যিনি মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছেন
মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছেন
আমাদের মতো মানুষকে পরীক্ষা করার জন্য
আমাদের মতো মানুষকে পরীক্ষা করার জন্য,
যে কে ভালো কাজ করে পৃথিবী ত্যাগ করতে পারে।
ভালো কাজ করে পৃথিবীতে পারে।
মুহতারাম হাজিরিন,
হাজিরিন,
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুকে সৃষ্টি করলেন, জীবনকে সৃষ্টি করলেন।
তাহলে আল্লাহ রব্বুল আলামিন জীবনকে সৃষ্টি করলেন।
এবার আসেন
এবার আসেন
যে এই মৃত্যু এটা প্রত্যেকটা মানুষের জন্য অবধারিত।
যে এই মৃত্যু এটা প্রত্যেকটা মানুষের জন্য অবধারিত।
আল্লাহ পাক বলেন,
আল্লাহ পাক বলেন,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সুম্মা ইলাইনা তুরজাউন। মাউতু কাসিন কুল্লু নাফসিন শারিবুন, মাউতু কাসিন কুল্লু নাফসিন শারিবুন, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলুন, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। আল্লাহ পাক বলেন যে পৃথিবীতে যতগুলো জান আমি তৈরি করেছি প্রত্যেকটা জানকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। কিন্তু এখানে একটা বোঝার বিষয় হলো, পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন যত জান সৃষ্টি করেছেন প্রত্যেকটা প্রাণ মৃত্যুর সাথে সাথে তাদের জীবন সমাপ্তি ঘটবে। কুকুরকে আল্লাহ তাআলা জান দিয়েছেন, কুকুর মারা যাবে এবং সে মারা যাওয়ার পরে মাটির সাথে বিগলিত হয়ে যাবে। আল্লাহ তাআলা এরকম ভাবে জীব পশু পাখিকে জীবন দিয়েছেন, এদের মৃত্যুর সাথে সাথেই এদের জীবনের সমাপ্তি ঘটে যাবে। আল্লাহ পাক বলেন প্রত্যেকটা প্রাণ মৃত্যুবরণ করবে, তবে তোমরা যারা মানুষ তোমরা মৃত্যুবরণ করার পরে আবার আমার কাছে পুনরুত্থিত হবে। বুজুর্গানে কেরাম একত্রিত হয়ে বসতেন আর বলতেন যে যদি মৃত্যুটাই জীবনের সমাপ্তি হতো তাহলে এই যে এখন চক্ষু বন্ধ করতাম, তাহলে বন্ধ করলাম, আর এই চক্ষু খোলার ইচ্ছে আমার নাই। সমস্যা তো ওইখানে যে মরে গেলাম তো বেঁচে গেলাম, বিষয়টা এরকম নয়। মরে গেলাম তো কেমন যেন মালিকের কাছে ধরা খেয়ে গেলাম। এজন্য একজন কবি চমৎকার বলেছেন, মৌত কো সমঝা হে গাফিল ইখতিতামে জিন্দেগি, মৌত কো সমঝা হে গাফিল ইখতিতামে জিন্দেগি, দর হকীকত মৌত তেরে ইবতিদায়ে জিন্দেগি, দর হকীকত মৌত তেরে ইবতিদায়ে জিন্দেগি। কবি বলেন পৃথিবীর গাফিল জাহেল মূর্খ উদাসীন তারা ভেবেছে মৃত্যুর সাথে সাথে তাদের জীবনের সমাপ্তি ঘটবে না, মৃত্যুর সাথে সাথে তাদের জীবনের সমাপ্তি ঘটবে বিষয়টা এরকম নয়, বরঞ্চ মৃত্যুর সাথে সাথে তাদের এক অনন্ত জীবনের সূচনা মাত্র শুরু হবে। শুধু কি এই মৃত্যুটা আমাদের কাছে আমাদের সময় মতো চলে আসবে। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছেন পৃথিবীতে পাঠিয়েছেন শুধু এটাই নয়, আল্লাহ তাআলা আমাদেরকে যেই তারিখে যেই ডেটে পৃথিবীতে প্রেরণ করেছেন তার আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আবার পৃথিবীর থেকে কখন নিয়ে যাবে এটাও নির্দিষ্ট করে পৃথিবীতে পাঠিয়েছেন।
যেই তারিখে যেই ডেটে করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আবার নিয়ে যাবে এটাও নির্দিষ্ট করে পৃথিবীতে পাঠিয়েছেন।
আপনাদেরকে একটা মিসাল দিলে আপনারা ভালো বুঝতে পারবেন।
আপনাদেরকে একটা মিসাল দিলে আপনারা বুঝতে পারবেন, সেটা হলো বাংলাদেশ থেকে যারা বাহিরের বিশ্বে যারা বাহিরের কান্ট্রিতে সফর করার জন্য যায়, যারা হজ এবং জন্য যায়, তাদেরকে যাওয়া দেওয়া হয় না।
সেটা হলো, বাংলাদেশ থেকে যারা বহির্বিশ্বে যারা বাহিরের কান্ট্রিতে সফর করার জন্য, ট্যুরের জন্য যায়, এমনকি যারা হজ এবং উমরার জন্য যায়, তাদেরকে শুধুমাত্র যাওয়ার টিকিট দেওয়া হয় না। বাংলাদেশ এয়ারলাইন্স তাদেরকে শুধুমাত্র যাওয়ার টিকিট দিবে না, তাদেরকে আপ ডাউন টিকিট দিবে।
বাংলাদেশ এয়ারলাইন্স তাদেরকে যাওয়ার টিকিট দিবে না, তাদেরকে আপ ডাউন যেরকম সে যে তারিখে যাবে তার
যেরকমভাবে সে যে তারিখে যাবে তার টিকিটের ভিতরে তার রিটার্ন, তার আসার তারিখটাও নির্ধারণ করে দিবেন।
রিটার্ন আসার তারিখটাও নির্ধারণ করে দিবেন।
ঠিক সেরকমভাবেই মালিক আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন।
ভাবেই মালিক আমাদেরকে পাঠিয়েছেন।
পৃথিবীতে পাঠানোর আগে আমাদের আসার ডেট যেরকম ফিক্স করেছেন, আবার আমরা কবে এখান থেকে আবার পরপারে যাব এটাও আল্লাহ তাআলা আমাদের জন্য ফিক্স করে দিয়েছেন।
পৃথিবীতে পাঠানোর আগে আমাদের আসার ডেট করেছেন, আবার কবে এখান থেকে আবার পরপারে যাব এটাও আল্লাহ তাআলা আমাদের জন্য ফিক্স করে দিয়েছেন।
আল্লাহ পাক বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহ পাক বলেন,
ইহা হাম সব মুসাফির হ্যায় ওহি আখির ঠিকানা, ইহা হাম সব মুসাফির হ্যায় ওহি আখির ঠিকানা, कोई आगे रवाना है कोई पीछे रवाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। আল্লাহ পাক বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটা জাতির জন্য আমি একটা নির্দিষ্ট মেয়াদ নির্ধারণ করে দিয়েছি।
করে দিয়েছি।
ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
আজালুহুম
যখন তাদের নির্দিষ্ট মেয়াদ চলে আসবে তখন তারা ওই মেয়াদের এক মুহূর্ত আগেও পৃথিবী ত্যাগ করতে পারবে না, আবার যদি ইচ্ছা করে এক সেকেন্ড পর, এক মুহূর্ত পরেও পৃথিবী ত্যাগ করতে পারবে না।
চলে আসবে, তারা আগেও পৃথিবী আবার যদি ইচ্ছা করে পর এক পরেও পৃথিবী পারবে না।
মালিক যেই সময় নির্ধারণ করে দিয়েছে সেই সময় তাকে পৃথিবী ত্যাগ করতে হবে।
মালিক যেই সময় করে দিয়েছে সেই সময় হবে।
শুধু যে আমাদেরকেই পৃথিবী ত্যাগ করতে হবে এটা নয়, আমাদের সাথে সাথে এই পৃথিবীর আয়ুটাকেও আল্লাহ তাআলা কমিয়ে দিচ্ছেন।
যে আমাদেরকে পৃথিবী এটা নয়, আমাদের সাথে সাথে এই আল্লাহ তাআলা কমিয়ে দিচ্ছেন।
এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীটাকেও ধ্বংস করে দিবেন।
আলামিন
আল্লাহ পাক বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। पहाड़े फार जाएगी ज़मीं पर ज़लज़ला होगा, पहाड़े फार जाएगी ज़मीं पर जलजला होगा, मोहम्मद तख्त पर होगे अदालत बर खुदा होगा, मोहम्मद तख्त पर होगे अदालत बर खुदा होगा। इज़ा ज़ुलज़िलतिल अर्दु ज़िलज़ालहा व अखरजतिल अर्दु अस्क़ालहा व क़ालल इंसानु मा लहा। আল্লাহ পাক বলেন, একদিন এই পৃথিবীর ভিতরে যা কিছু তোমরা দেখতে পাও সমস্ত কিছুই একদিন ভেঙে মিসমার হয়ে যাবে। এই পৃথিবীর সমস্ত কিছুই একদিন ধ্বংস হয়ে যাবে। এই পৃথিবী একদিন ভেঙে ভেঙে মিসমার হয়ে যাবে। এই পৃথিবীর একদিন শেষ হয়ে যাবে। একমাত্র বাকি থাকবে আল্লাহ জাল্লা জালালাহুর ওয়াজহ। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলি দিল দিয়ে বোঝার চেষ্টা করেন। আমরা যারা এই পৃথিবীর জন্য পাগল হয়ে আছি, আমরা যারা এই পৃথিবীর ভৈব সৌন্দর্যের দিকে আমরা পাগল পারা হয়ে আছি, কবি ওই পাগলদেরকে ডাক দিয়ে বলেন, ও পাগল, দুনিয়ার পাগল, ও দুনিয়ার সম্মানের পাগল, ও দুনিয়ার ক্ষমতার পাগল, ও দুনিয়ার মিল ফ্যাক্টরি বাড়ি গাড়ি আর নারীর পাগল, তোমরা শুনে রাখো। এ চমন সেহরা ভি হোগি এ খবর বুলবুল কো দো, ए चमन सेहरा भी होगी ए खबर बुलबुल को दो, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बा करे, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बा करे। কবি বলেন, কদম সুয়ে মরকদ নজর সুয়ে দুনিয়া, नजर कदम सुए मरकद नजर सुए दुनिया, किधर जा रहे हो किधर देखता हो, किधर जा रहे हो किधर देखता हो। ওহে দুনিয়ার সুন্দরীরা, ওহে দুনিয়ার সৌন্দর্যের অধিকারী, ওহে দুনিয়ার গাড়ি বাড়ি মিল ফ্যাক্টরি আর ক্ষমতার অধিকারী, তোমার পদযুগল তো কবরের দিকে, আর তোমার নজর পড়ে আছে দুনিয়ার দিকে। এভাবেই একদিন তোমাদেরকে এই পৃথিবী ছাড়তে হবে। আল্লাহ পাক বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
আলহাকুমুত তাকাসুর, দুনিয়ার ঐশ্বর্য, দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি আর নারী তোমাদেরকে এমন ভাবে আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল করে দিছে, এক পর্যায়ে তোমাদেরকে কবরের ভেতরে পৌঁছায়া দিয়েছে। তাহলে আমরা আমাদের এতটুকুর আলোচনার দ্বারা এতটুকু বুঝতে পারলাম যে আমাদের মৃত্যু হবে।
আমাদের আলোচনার দ্বারা বুঝতে পারলাম যে আমাদের মৃত্যু হবে।
শুধু তাই নয়, আমাদের মৃত্যুর সাথে সাথে এই পৃথিবীর আয়ু শেষ হয়ে যাবে, এই পৃথিবীও একদিন শেষ হয়ে যাবে।
তাই নয়, আমাদের সাথে সাথে এই পৃথিবীর আয়ু শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, এটা সুনিশ্চিতভাবে আমরা জানতে পারলাম।
এটা সুনিশ্চিতভাবে আমরা জানতে পারলাম।
এবার যখন আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু দিবেন, প্রথমেই বলেছি সুম্মা ইলাইনা তুরজাউন, পৃথিবীর সমস্ত প্রাণী জগৎ মারা যাওয়ার পরে তারা মাটির সাথে মিশে যাবে, কিন্তু আমি আপনি এই মাটির সাথে মিশে যাব না।
আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু দিবেন। প্রথমেই বলেছি যাও, পৃথিবীর মারা যাওয়ার পরে তারা মাটির সাথে মিশে যাবে, আমি আপনি এই মাটির সাথে মিশে যাব না, আবার কি করতে হবে?
আমাদেরকে আবার কি করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে আমাদেরকে দাঁড়াতে হবে।
আল্লাহ আলামিনের সামনে আমাদেরকে দাঁড়াতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে যখন কিয়ামতে আমরা দাঁড়াবো, দাঁড়ানোর পরে বান্দার হাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমল নামা দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে আমরা দাঁড়াবো, দাঁড়ানোর পরে বান্দার হাতে আল্লাহ আমল নামা দিবেন।
তো এই আমল নামা দেখার পরে বান্দারা আফসোস করতে থাকবে আর বলতে থাকবে।
আমল নামা দেখার পরে বান্দারা
আল্লাহ তাআলা বলেন, অবুদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলু ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দানে যাদেরকে আমলনামা দেওয়া হবে, আল্লাহ নবীকে বলতেছেন, নবী আপনি কিয়ামতের ময়দানে আমলনামা দেওয়ার পরে এক শ্রেণীর লোক থাকবে যারা অপরাধী।
আল্লাহ পাক বলেন, যাদেরকে আমলনামা দেওয়া হবে, আল্লাহ নবীকে বলতেছেন, নবী কিয়ামতের ময়দানে আমলনামা দেওয়ার পরে এক শ্রেণীর অপরাধী, এই অপরাধীদের যখন তারা আমলনামা নেবেন তখন তারা আমলনামা আর বলবে,
এই অপরাধীদের যখন তারা তাদের হাতে আমলনামা নেবেন, তখন তারা আমলনামা দেখবে আর বলবে, ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব, হায় এই কিতাবের কি হলো?
কি হলো?
লা ইগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা আবার কেমন কিতাব? এই কিতাবের ভেতর থেকে দেখি একটা ছোট গুনাও ছেড়ে দেয় নাই, ওপেন গোপন কোনো গুনাই ছেড়ে দেয় নাই, না কোনো ছোট বিষয় ছেড়ে দেওয়া হয়েছে, আবার না কোনো বড় বিষয়, সব দেখি পুঙ্খানুপুঙ্খানুভাবে লেখা হয়েছে। আল্লাহ পাক তো বলেন, কেউ কেউ তো বলতে থাকবে লাউলাম উতা কিতাবিয়া, আয় আফসোস, আজকে যদি আমাদের এই আমলনামা না দেওয়া হতো এটাই তো ভালো ছিল।
না দেওয়া হতো এটাই তো ভালো ছিল।
এই আমলনামা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেওয়ার পরে একটা ফাইসালা হবে, একটা সিদ্ধান্ত হবে।
এই আমলনামা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেওয়ার পরে একটা ফয়সালা হবে, একটা সিদ্ধান্ত হবে।
যাদের আমলনামার পাল্লা, যাদের আমলের পাল্লা ভারী হয়ে যাবে, ভালো কাজের পাল্লা যাদের ভারী হয়ে যাবে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের উচ্চ মাকামে পৌঁছায়া দিবেন।
যাদের আমলনামার যাদের পাল্লা ভারী হয়ে যাবে, ভালো কাজের ভারী হয়ে যাবে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের উচ্চ মাকামে পৌঁছে দিবেন।
আবার পক্ষান্তরে যাদের আমলনামা হালকা থাকবে, আল্লাহ পাক বলেন, ওয়া আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া।
আবার আমলনামা হালকা থাকবে, আল্লাহ পাক বলেন, ওয়া আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু
আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দানে যাদের আমলনামা হালকা হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে দিবেন।
আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দানে যাদের হালকা হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে দিবেন।
কোন জাহান্নাম?
কোন জাহান্নাম?
কোন জাহান্নাম?
কোন জাহান্নাম?
যেই জাহান্নামের ভয়ে পাথর কান্না করতেন।
যেই ভয়ে পাথর কান্না করতেন।
একটা ঘটনা আপনাদেরকে বললে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন।
একটা ঘটনা আপনাদেরকে বললে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন।
জলিলুল কদর একজন নবী ছিলেন, নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
জলিলুল কদর একজন নবী ছিলেন, নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
একদিন নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন।
একদিন নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, যাওয়ার সময় দেখে একটা পাথর কান্না করেন।
যাওয়ার সময় দেখে একটা পাথর কান্না করেন। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলি দিল দিয়ে বোঝার চেষ্টা করুন।
ভাইরা আমার চেষ্টা করুন।
আল্লাহ পাক আল্লাহর নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে যখন যায়, রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখে একটা পাথর কান্না করে তার বুকটা ভাসায়া দেয়।
মূসা আলাইহিস সালাতু ওয়াস যায়, রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখে একটা পাথর কান্না করে ভাসায় দেয়।
পাথর কান্না করা দেখে মূসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরকে প্রশ্ন করলেন, রে পাথর, তোমার আবার দিলে কিসের ব্যথা?
দেখে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম
তোমার কিসের ব্যথা? তুমি যে কোন ব্যথার কারণে তুমি কান্না করো?
কান্না করো,
তুমি কোন ভয়ে, কার ভয়ে কান্না করো?
ভয়ে করো।
পাথর আল্লাহর নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওগো নবী, আল্লাহর নবী মূসা, শুনেছি পরপারে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে পূর্ণ করার জন্য মানুষ এবং পাথরকে ব্যবহার করবেন।
পাথর আল্লাহর নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পরপারে আলামিন জাহান্নামকে করার জন্য মানুষ এবং করবেন।
ওই জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা আমি পাথরের নাই, এই জন্যই তো কান্না করে বুকটা ভাসায়া দেই।
ওই জাহান্নামের আগুন
ও আমার মুসলমান যুবক যুবতীরা, যেই জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা পাথর রাখে না, আজকালকে কিছু যুবক যুবতীরা ওই জাহান্নামের দিকে প্রতিযোগিতার সাথে দৌড়াইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের দলের লোক হওয়ার কারণে ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
মা নাবুদম মুতাকাদা মা নাবুদ, মা নাবুদম মুতাকাদা মা নাবুদ, লুৎফে তো না গুফতায়ে মা মিশনুদ, আদমিয়ত দাদাই বাজম মুসলমান করদাই, ای خدا قربا شوم قربا شوم احساب اور احسا کردئی، اگر خواهم که راز دل بگویم دانمی آنم، وگر دائے شوت پیدا ترا تنہا نمی آبم، وگر یابم ترا تنہا و ہم شاوت جائے پیدا، بخوشی غم کنم خود را و من خود را نمی دانم، بخوشی غم کنم خود را و من خود را نمی دانم۔ عشق اول در دل معشوق پیدا می شود، عشق اول در دل معشوق پیدا می شود، تا نسوزد شمع کی پروانہ شیدا می شود۔ جو جلاتا ہے کسی کو وہ بھی جلتا ہے ضرور، جو جلاتا ہے کسی کو وہ بھی جلتا ہے ضرور۔ شمع بھی جل جاتے ہیں پروانہ جل جانے کے بعد، شمع بھی جل جاتے ہیں پروانہ جل جانے کے بعد۔ ও মুসলমান যুবক যুবতীরা, ও মুসলমান বন্ধু, ওই জাহান্নাম, যেই জাহান্নামের ভয়ে পাথর কান্না করে, যেই জাহান্নামের আযাব সহ্য করার ক্ষমতা পাথর রাখে না, ওই জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা আমি তোমার মতো মানুষের ক্ষমতা নাই। ওই জাহান্নামের আযাব সহ্য করার ক্ষমতা আমি মানুষ এবং তুমি মানুষের নাই। এজন্যই তো মালিক তার দলের লোক হওয়ার কারণে ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে আমার মুসলমান বান্দা বান্দিরা ও আমার দলের লোকেরা, তোমরা ওই ভয়ানক জাহান্নাম থেকে নিজেকে এবং তোমার পুরো পরিবারকে বাঁচাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওই ভয়ানক জাহান্নাম থেকে মুক্তি লাভ করার তৌফিক দান।